আজ রাশির পঞ্চমপতি হচ্ছে শুক্র এবং ভাগ্যপতি হচ্ছে শনি। অর্থাৎ পঞ্চমপতি এবং ভাগ্যপতি যদি কখনো সহাবস্থান ঘটে পঞ্চমভাবে অথবা নবমভাবে, অর্থাৎ পঞ্চমভাবে বা ভাগ্যভাবে, সেক্ষেত্রে বলা হয় নবপঞ্চম রাজযোগ। এই রাজযোগের ক্ষেত্রে সেই জাতক জাতিকার জন্মছকে যদি জন্মকালীন থাকে কোনো জাতক জাতিকার পঞ্চমপতি বা নবমপতির দশান্তর্দশা তার জীবনে প্রবল সাফল্য আসে। আজ মিথুনে হচ্ছে অবস্থান করছে চন্দ্র, অর্থাৎ পঞ্চমপতি শুক্র, অর্থাৎ তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র এবং ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে শনি, এবং শনি এবং শুক্রের সহাবস্থান কুম্ভ রাশিতে, অর্থাৎ পঞ্চমপতি নবমপতির সহাবস্থানের দরুন এই দুদিন, আগামী দুদিন মূলত বৃষরাশির জাতক জাতিকা, কন্যা রাশির জাতক জাতিকা এবং ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মজনিত সাফল্য মিলবে। আচ্ছা, আজকে আসবো আজকে রাশিফল নিয়ে। তার পূর্বে বলবো যে আজ হচ্ছে পূর্ণিমা। পূর্ণিমার দিন আজকে সদর দরজায় সন্ধেবেলা ঘির প্রদীপ জ্বালাবেন। তার পাশাপাশি লক্ষ্মী দেবীর উদ্দেশ্য একটি ঘির প্রদীপ জ্বালাবেন সন্ধ্যাবেলায় এবং সদর দরজায় ঘির প্রদীপ জ্বালাবেন এবং আতপ চালের গুঁড়ো, দই এবং কর্পূর সংমিশ্রণ করে মিশ্রিত করে সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন আজ পূর্ণিমাতে, মাঘী পূর্ণিমার দিন। আগামীকাল হচ্ছে মকর সংক্রান্তি। আগামীকাল কি করা উচিত? আগামীকাল আপনার গঙ্গা স্নান করে গঙ্গায়, না হলে গঙ্গায় তিল অর্পণ করতে পারেন। আগামীকাল আপনার গরুকে গুড় খাওয়াতে পারেন। আগামীকাল সূর্যের উদ্দেশ্যে কাঁচা দুধ অর্পণ করতে পারেন। আগামীকাল যারা ব্যবসা করছেন, একটি পানের মধ্যে একটি ধানের শীষ রেখে এবং লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে অর্পণ করবেন। তারপর লাল শালুতে মুড়ে ব্যবসার স্থানে রেখে দেবেন, ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে।